আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রতিনিয়ত আমি চেষ্টা করি উদ্যোক্তার পাশে থেকে উদ্যোক্তার গল্প আমার প্রোফাইলে প্রেজেন্ট করার। তেমনই ধারাবাহিকতা রেখে আজকে কিন্তু অলরেডি চলে আসছি একটি গাজরের ক্ষেতে। তো আমি আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি। অলরেডি কিন্তু আজকে কিন্তু যার জমি তিনি মূলত এখানে উপস্থিত আছেন। তো তার কাছ থেকে আমরা গাজর সম্পর্কে দু চারটা কথা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আগে দেখে নেই এই জমিতে কেমন ফলন হয়েছে গাজরের, আমরা প্রথমত তার কাছ থেকে শুনবো এবং এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গাজরগুলা তিনি মূলত কোন কোন বাজারে বিক্রি করেন। দর্শক, এ পর্যায়ে আমি কথা বলবো গাজর চাষি একজনের সঙ্গে। তিনি মূলত এই জমিতে গাজর রোপণ করেছেন। মাশাল্লাহ, গাজরের সাইজগুলা খুবই সুন্দর হয়েছে। তার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
তো আপনার তো এর আগে দুইটা প্রতিবেদন আমার মোবাইল ফোন দ্বারা করা হয়েছিল। তো এবারে দেখতে পারতেছি যে আপনি ভিন্ন ধরনের একটি আবাদ করেছেন গাজর।
গাজর, গাজর।
তো আপনি এই গাজর এখানে কতটুকু জমিতে আপনি আবাদ করেছেন?
15 কাঠা হবে।
15 কাঠা।
15 কাঠা জমি এই গাজর লাগাইছি।
গাজর লাগাইছেন। তো তাতে করে আপনার এই গাজর কয় মাসই?
এটা ধরেন 2.5 মাস।
2.5 মাস সময় লাগে না?
2.5 মাস সময়।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি গাজর, এই এখন গাজরের দর কেমন?
এখন গাজরের দর তো মেলা কমিয়ে গেছে, কারণ আগে আসিল মনে করেন যে 2000 টাকা, এখন বর্তমানে 700,
700 টাকা।
700, 800 এরকম।
আপনি এখানে জমি কতখানি? 15 কাঠা।
15 কাঠা।
15 কাঠা। তো গাজরের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আপনি গাজরের পাশাপাশি আর একটি এই যে আবাদ করেছেন, এর মধ্যে কি দিয়েছেন?
হ্যাঁ, কচু, কচু।
কচু দিয়েছেন না?
এই গাজরের ফাঁক দিয়ে আপনার কচু দেওয়া আছে।
কচু দেওয়া আছে।
হ্যাঁ, কচু ক্ষেতের ভিতর দিয়েই গাজর দিছিলাম।
তাতে করে যে আপনি যে এই গাজর তো মনে হয় এবার মনে হয় প্রথম মনে হয় রোপণ করেছেন।
হ্যাঁ, গাজর আমি এবার প্রথম।
প্রথম করছেন। তো তাতে করে কি বুঝছেন?
গাজরের যে একটা আবাদ, এই আবাদ যদি করা যায় আসলে দাম টাম পাইলে পারে এটা লাভবান, খুব লাভবান হবে, এটা এই আশা করি করছিলাম। কিন্তু আসলে দামটা কমে যাওয়ার কারণের জন্য ধরেন কৃষকের এখন একটু লস গোনা লাগতেছে, তাছাড়া তো ব্যাপক লাভের আবাদ।
লাভের আবাদ। তো আপনি এই যে গাজরের যে আবাদ যে করলেন, একটা ভিন্ন ধরনের আবাদ আপনি এই প্রথম করলেন, তো তাতে করে আপনি একজন নতুন উদ্যোক্তা যদি এই ধরনের চাষাবাদের জন্য যদি অগ্রসর হয়, তার জন্য আপনার কি বলার একটু যদি বলতেন।
না, খুব ভালো হবে বা খুব লাভবান হবে।
খুব লাভবান হবে না?
গাজরের আবাদটা যদি উনি করতে পারে তাহলে খুব লাভ হবে। আমরা যদি করতে পারি বা যদি দাম পাই, যেরকম প্রত্যেকটা আবাদেরই কিন্তু কি বছরের দামটা কম।
লাভবান হবে। জি জি।
যদি আমার এই ফসলটা যদি দাম পাইলাম না, তাহলে পরে আমার ব্যাপক টাকা লাভ হলো। ধরেন দাম কম জন্যে একটু ইয়ে গোনা লাগতেছে, তাছাড়া তো ব্যাপক আমার আবাদ হয়েছে, খুব সুন্দর আবাদ হয়েছে। মানে আমরা যা আশা করছি যে গাজর এই পর্যন্ত নামবি বা এই পর্যন্ত হবি, তার থেকে এখন অনেক দেখতেছি বেশি।
বেশি।
হ্যাঁ, এটা খুবই ইয়ে দেখা যাচ্ছে।
আপনি এগুলা কি কোনো আড়তে দেন নাকি স্থানীয় বাজারে আপনি নিজেই বিক্রি করেন?
না, এটা মনে করেন আরও তেলি যায়।
আড়তে নিয়ে যান। এটা কি আমাদের চাঁচকৈড় বাজারের আড়তে?
চাঁচকৈড় বাজার আছে, তারপরে বনপাড়ায় আছে, তারপরে হলো আপনার ইয়ে মখরা আছে।
আপনি এগুলো আড়তে দিয়ে দেন।
আড়তে দিই।
তো এখন আমরা যে সামনে যে রমজান মাস, রমজান মাসটা কেন্দ্র করে হয়তো সবজির দাম কিছুটা বাড়তে পারে।
এখন এই বছরে এখন বাড়বি কি কমবি দেখি, আশা আছে যদি বাড়ে তো তো ভালোই হলো না, আর যদি না বাড়লে তো এইভাবেই বিক্রি করা লাগবে, আর তো রাখা যাচ্ছে না।
রাখা যাচ্ছে না, হ্যাঁ।
না, যেহেতু আমার জমির ভিতরে আর একটা আবাদ আছে, সেক্ষেত্রে আর মনে করেন আমি গাজর আর রাখতে পারছি না, এখন তুলে যে দামই হোক বিক্রি করে দিতে হবে।
জি। আচ্ছা, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে গাজরের আপনার এখানে এই অনেক ধরনের সাইজগুলো আছে।
হুম হুম
যদি এই সাইজগুলো আপনি যে বড়গুলো আছে না, বড়গুলা হয়তো উঠালেন, আর যদি এই ছোটোগুলা যদি রাখেন তাহলে এগুলা কি আবারও মানে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বড় আর ছোটগুলো যদি রাখা গেল না তাহলে পারে বড় হলো না, কিন্তু আমি রাখতে পারতেছি না, কারণ আমার কচুর ক্ষেত তো, ও কচুর ক্ষেতের জন্য মনে করেন যে আমি সব তুলে দেওয়া লাগে, রাখার মতন কায়দা আর পাচ্ছি না, কারণ আমার কচু ক্ষেতের একটু অসুবিধে হবে।
জি, অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আজকে আপনাদের সামনে গাজর নিয়ে কথা বলতেছিলাম আমি কাউসার আহমেদ। তো আপনারা এই যে কৃষক যিনি বলতেছিলেন যে এই বছরের সবজির দাম প্রচুর পর্যন্ত কম। তো যে গাজর আমরা হয়তো মনে করেন যে আপনার বাজার থেকে কিনেছি 40 থেকে 50 টাকা দরেও কিন্তু আমরা এই গাজর কিন্তু কিনেছি, কিন্তু এখন এই গাজরের দাম প্রচুর পর্যন্ত কম। এখন 20 থেকে 25 টাকা কেজি দরে খুব খুচরা যারা বিক্রি করছেন তাদের কাছ থেকে আমরা 20 থেকে 25 টাকা দরে কিনছি। তো আসুন আমরা এক নজর দেখে নিই আজকের এই যে সমস্ত গাজরগুলা খুব প্রচুর পর্যন্ত গাজর হয়েছে আর খুবই সুন্দর। আপনাদের যদি দেখাই, দেখেন পুরা জমিতে এই যে 15 কাঠা জমি জুড়ে তিনি কিন্তু মূলত গাজরের চাষ করেছেন। তো আপনারাও এই ধরনের উদ্যোগ নিতে পারেন। আপনারা আপনাদের যে অকেজো যে জায়গাগুলো আছে 100% আপনারা গাজর রোপণ করে বিক্রি করতে পারেন।
দর্শক, আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে আমার যে মুরব্বিটি আছে অলরেডি কিন্তু তিনি কিন্তু গাজর কিন্তু হাতে নিয়েছে। আপনার এই যে হাতের কতটুকু হতে পারে ওজন আপনার আনুমানিক?
এটা 1 কেজি তো হবে।
1 কেজি হবে না? তো অসম্ভব সুন্দর হয়েছে আপনার আবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং কৃষকদের জন্য আপনি যদি কিছু বলতেন।
না, কৃষক যদি এই আবাদ করে তাহলে লাভবান হবে ইনশাল্লাহ। আমার একটা ধারণা যে লাভ হবে।
লাভ হবে না?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।